ছেলেদের বাম হাত, মেয়েদের ডান হাতের গোপন রহস্য। জ্যোতিষবিজ্ঞান বা জ্যোতিষশাস্ত্রের অন্যতম শক্তিশালী শাখা হল হস্তরেখাবিদ্যা। আপনি খেয়াল করলেই দেখবেন ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত দেখা হয়, কিন্তু অন্য যে হাতটি দেখা হলো না ওই হাতের কি গুরুত্ব রয়েছে, ওই হাতের শুভ অশুভ রেখায় ব্যক্তির কি যায় আসে। ছেলেদের ডান হাত দেখা হয় তাহলে বাম হাতের তাৎপর্য কি, মেয়েদের বাঁ হাত দেখা হয় তাহলে ডান হাতে কি থাকে, তাছাড়া দুই হাতের রেখা ভিন্ন হওয়ার কারণ কি। এসব অজানা প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। যারা আমার চ্যানেল প্রথম দেখছেন তাদের কাছে আজকের ভিডিওর বিষয়বস্তু মাথার উপর দিয়ে যেতে পারে, তাই ভিডিওটি এখানে আপনি ছেড়ে দিতে পারেন। পাশাপাশি যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন তাদের জন্য আজকের ভিডিওটি ইনফরমেটিভ ইনফরমেশনে ভরা থাকবে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ছেলেদের ডান হাতে কি থাকে আর বাম হাতেরই বা তাৎপর্য কি, ঠিক একইভাবে মেয়েদের বাম হাতে কি থাকে আর ডান হাতের ব্যাখ্যাই বা কি। ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাম হাত নিয়ে অনেক তথ্য গুগল করলেই আপনি পেয়ে যাবেন, কিন্তু ছেলেদের বাম হাত এবং মেয়েদের ডান হাতের কতটা গুরুত্ব বহন করে তা নিয়ে ইন্টারনেটে খুব কম তথ্যই রয়েছে। তাই অন্যান্য ভিডিওর থেকে আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে এই টোটাল কনসেপ্টটি আপনার কাছে খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে। আজকের মূল বিষয়টি বুঝতে হলে আপনাকে অবশ্যই জন্মান্তরবাদ বিশ্বাস করতে হবে। বিষয়টি আরও স্পষ্ট করার জন্য একজন ব্যক্তির চারটি জন্মের কর্ম বলি। ধরুন আপনি একটি গাছ লাগালেন, গাছটি বড় হওয়ার আগেই আপনার একটি স্বাভাবিক জীবন কেটে গেল, অর্থাৎ আপনি মারা গেলেন। মানুষ যেমনটা 80 থেকে 100 বছর বাঁচে, আপনিও ঠিক তেমনটাই বেঁচে মারা গেলেন। দ্বিতীয়বার আবার আপনার জন্ম হলো, আপনি রেখে যাওয়া গাছটি রেখে যাওয়া অবস্থায় আবার পেলেন এবং গাছটির যত্ন নিতে থাকলেন। গাছটি ফল দেওয়ার আগেই আপনার আরও একটি স্বাভাবিক জীবন কেটে গেল, অর্থাৎ আবারও আপনি মারা গেলেন। তৃতীয়বার যখন আবার আপনার জন্ম হলো, তখন আপনি বিনা পরিশ্রমেই একটি বড় গাছ পেয়ে গেলেন, যা আপনারই পূর্বজন্মের সৃষ্টি। আবারও আপনি গাছটির যত্ন করলেন, এবার কিন্তু আপনি ফল পেলেন, কিন্তু পরিপূর্ণ বা দীর্ঘমেয়াদে এই ফল বা সুখ ভোগের আগেই আপনার আরও একটি স্বাভাবিক জীবন কেটে গেল, অর্থাৎ আপনি আবারও তৃতীয়বারের মতো মারা গেলেন।
পরবর্তীতে আবারও আপনার চতুর্থবারের মতো ঠিক একইভাবে জন্ম হলো, সিচুয়েশন একই। আপনি যে গাছটি গতবার পূর্বজন্মে রেখে দিয়ে গেছেন সেই গাছটিতে এখন ফল ধরা অবস্থায় আপনি পেলেন। এই গাছটি থেকে আপনি পর্যাপ্ত ফলও পেলেন, নিজেও ফল ভোগ করলেন এবং পরিবারের সবাইকে দিলেন। বর্তমান জন্মে এমনও হতে পারে যে প্রাপ্ত ফল প্রতিবেশী দেশ তথা দেশের বাইরেও আপনার পৌঁছে গেল। এখানে গাছ এবং ফল আপনার পূর্বজন্মের সঞ্চিত শুভ কর্মফল রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। আর এই ধারাবাহিকতা জন্মের পর জন্ম চলতেই থাকে। এখন আসি মূল বিষয়ে। এখানে যে বিষয়টি বোঝার আছে তা হলো পূর্বজন্মের যে কৃত শুভ বা অশুভ কর্ম রয়েছে তা পরবর্তী জন্মে আপনার নিয়তির হাত অর্থাৎ ছেলেদের বাম হাত এবং মেয়েদের ডান হাতে একটু একটু করে সঞ্চিত হয়, যা আপনি বর্তমান জীবনে ব্যবহার করতে পারবেন। বিষয়টা এমন যে আজকের তাজা খবর আগামী দিনের বাসি খবর। খবর বাসি হলেও মিথ্যা নয়। ঘটনা ভালো মন্দ যাই ঘটুক না কেন, আপনার ভেতরে কোনো কিছু ঘটানোর মতো যে ক্ষমতা আছে, যা সুপ্ত অবস্থায় আছে, যদি আপনি একবার এই সুপ্ত অবস্থায় থাকা আপনার সেই শক্তিকে একবার চিনে ফেলতে পারেন, তাহলে অন্য যে শুভ সংকেতগুলোর দুয়ার রয়েছে তা আপনার জন্য উন্মোচিত হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির নিয়তির হাত বর্তমান হাতকে সাপোর্ট করে, অর্থাৎ ব্যক্তি যদি নিজের পূর্ব জন্মের কৃতকর্মের শুভ শক্তি এই জন্মে প্রকাশিত বিকশিত করতে পারে, তাহলে ব্যক্তির সিদ্ধি লাভ হয়, ব্যক্তির মোক্ষ লাভ হয়। তবে কোনো পুরুষ যদি ডান হাতের থেকে বাম হাত দিয়ে বেশি কাজ করে, অর্থাৎ বাম হাত যদি তার বেশি সক্রিয় থাকে, সেই ক্ষেত্রে ওই পুরুষের ডান হাত হবে নিয়তির হাত। মেয়েদের ক্ষেত্রে বিষয়টি ঠিক বিপরীত। অনেক জ্যোতিষী তো এক হাত দেখেই মানুষের ভূত ভবিষ্যৎ বিচার করে ফেলেন। মূলত হাতের রেখা বিচার করতে গিয়ে কোনো ব্যক্তির এক হাত দেখা হলে তার জীবনের অর্ধেকটাই কেবল জানা হলো, বাকি অর্ধেকটা আর জানা হলো না। তাই ব্যক্তির দুই হাতে সমান গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করতে হবে। নিয়তির হাত দেখে অনেকটাই বলে দেওয়া যায় যে ব্যক্তির জীবনে কোন গ্রহ সুখ ভোগ করাবে বা কোন রেখা অশুভ ফল দেবে, বা ব্যক্তির জীবনের গন্তব্য কোন দিকে। ধরুন আপনার বয়স 25 থেকে 40 বছরের ভিতরে এবং আপনি একজন পুরুষ। আপনার নিয়তির হাত অর্থাৎ বাম হাত, অবশ্যই মেয়েদের ক্ষেত্রে উল্টো হবে, ডান হাত হবে। বৃহস্পতিতে আপনার ক্রস সংকেত রয়েছে নিয়তির হাতে।
রবিতে একটি রবি রেখা রয়েছে, মঙ্গলে মার্শাল রেখা রয়েছে, হাতের মধ্যভাগে মানি ট্রায়াঙ্গেল রয়েছে, মণিবন্ধের উপরে মৎস্য সংকেত রয়েছে বা হৃদয় রেখা ও মস্তিষ্ক রেখার মাঝখানে মিস্ট্রিক ক্রস তৈরি হয়েছে। এমনটা বাস্তবে আমি অনেকের হাতে দেখেছি যাদের বাম হাতে এমন শুভ সংকেত রয়েছে কিন্তু ডান হাতে নেই, ডান হাতে মিসিং হয়ে আছে। আপনার বাম হাতে শুভ স্টার সাইন আছে, শুভ চতুর্ভুজ সাইন আছে, শুভ ত্রিভুজ সাইন আছে, কিন্তু ডান হাতে এগুলোর কোনো উপস্থিতি নেই। এটা প্রমাণ করে যে পূর্বজন্মে আপনি এমন কিছু শুভ শক্তির সঞ্চয় করে রেখেছেন যা এই জন্মে আপনি নিয়তির হাতে নিয়ে এসেছেন। অনেকে আমার সাথে ভিন্ন মত হতে পারেন, অনেকে বলতে পারেন মানব জীবন একটাই। সত্যিকার অর্থে এখানে তর্ক বিতর্ক করার কোনো সুযোগ নেই। আপনি জাতিস্বর মানলে, হিন্দুত্ববাদ মানলে আশা রাখি আপনি পূর্বজন্মে অবশ্যই বিশ্বাস রাখবেন। পৃথিবীতে অনেক এমন মিরাক্কেল ঘটেছে যা আজও অমীমাংসিত রহস্যে ঘেরা। বৈজ্ঞানিকভাবে যাদের কোনো সঠিক তথ্য উত্তর বিশ্লেষণ করা সম্ভব হয়নি। আপনি গিনেস বুক অ্যাওয়ার্ডের তালিকা দেখলেই বুঝতে পারবেন তারা কিভাবে এই অসম্ভবকে সম্ভব করেছিল। একটা ছেলে তো 15 বছর বয়সেই একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গেছে। তার কারণ হলো পূর্বজন্মের সঞ্চিত শুভ ফল ওই ছেলেটি ভোগ করতে পারেনি। পরের জন্মে এসে ঠিক লাস্ট থেকে স্টার্টিং পয়েন্ট শুরু করার ফলে খুব অল্প বয়সেই সে অনেক বেশি জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছে। এরকম আরও অনেক উদাহরণ আছে। ভগবদ্গীতায় বলা হয়েছে, জীব যে চিন্তা করে দেহত্যাগ করে সেই অনুসারে সে নিঃসন্দেহে পরবর্তী শরীর প্রাপ্ত হয়। ভরত রাজার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যে রাজা একটি হরিণ শাবককে লালন পালন করেছিল, মৃত্যুর সময়ও রাজার মন পুরোপুরি সেই হরিণ শাবকেই নিবিষ্ট ছিল, যার ফলস্বরূপ পরবর্তী জন্মে মহারাজ ভরত একটি হরিণের দেহ লাভ করলেন। অর্থাৎ পুরুষের ক্ষেত্রে নিয়তির হাতে যদি শুভ যোগ থাকে, শুভ সংকেত থাকে, ডান হাতে যদি কোনো শুভ রেখা নাও থাকে, শুভ যোগ নাও থাকে, তারপরও আপনার সাথে শুভ কিছু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। যে কোনো সময় আপনার শুভ ফলের প্রাপ্তির দুয়ারগুলো ধূপধাপ করে খুলে যেতে পারে। কিন্তু প্রশ্ন হলো, পুরুষের ক্ষেত্রে নিয়তির হাতে অনেক শুভ চিহ্ন আছে, কিন্তু বর্তমান হাতে অর্থাৎ ডান হাতে এই যোগ নেই কেন? তার কারণ হলো আপনার কিছু ভোগ বাকি আছে। হতে পারে সাংসারিক ভোগ, হতে পারে কর্মভোগ, আপনার কিছু ক্ষয় বাকি আছে, আপনার কিছু সংস্কারের বাকি আছে।
বা পূর্বজন্মের কোনো তীব্র ইচ্ছা এই জন্মে প্রকাশ করার বাকি আছে। সেটা যে কোনো ধরনের ইচ্ছা, কামনা বাসনা হতে পারে। আপনি বিগত জন্মে অনেক শুভ কাজ করেছেন, যার কারণে আপনার নিয়তি হাতে শুভ সংকেত তৈরি হয়েছে। ত্রিভুজ চিহ্ন, স্টার চিহ্ন, মৎস্য চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন তৈরি হয়েছে। কিন্তু বর্তমান জন্মে পূর্ব জন্মের মতো জীবনযাপন আপনার নাও হতে পারে। এই জন্মে আপনি নাস্তিকও হতে পারেন অথবা আপনি এই জন্মে খুব ঈশ্বর ভক্ত হতে পারেন। তারপরও আপনার নিয়তির হাত ইনঅ্যাক্টিভ থাকবে। যদি এই ইনঅ্যাক্টিভ হাতটিকে আপনি আপনার কর্মের মাধ্যমে অ্যাক্টিভ করে ফেলতে পারেন, তখনই আপনার স্বাভাবিকভাবে সবকিছু দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে। তাহলে আপনার যে পাওয়ারটা, এই পাওয়ারটাকে সুপার পাওয়ারে পরিণত হবে। আপনার জীবনে এমন একটি সময় আসবে যখন আপনি আপনার পূর্বজন্মের রাস্তা ঠিকই চিনতে পারবেন। পূর্বের রাস্তায় যখনই আপনি একবার পা বাড়াবেন, তখনই আপনার জন্য আস্তে আস্তে প্রত্যেকটি দরজা খুলে যাবে এবং আপনি যেই কর্মই করেন না কেন দেখবেন আপনি সফল হচ্ছেন। আপনি বুঝতে পারছেন না কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তারপরও এটা হচ্ছে। তার কারণ হলো এই উপায়গুলো, এই পথগুলো, এই কর্মগুলো আপনি পূর্বজন্মে রপ্ত করা আছে, যা আপনার বর্তমান জন্মে সুপ্ত অবস্থায় ছিল। সুপ্ত অবস্থায় থাকার কারণ হলো আপনার বেশ কিছু সংস্কার, কিছু ক্ষয়, কিছু ভোগ বাকি ছিল, কিছু কামনা বাসনা বাকি ছিল এ জন্মে, যা আপনি বিগত জন্মে পূরণ করতে পারেননি। এই ভোগ সংস্কার করার পরে আপনি ঈশ্বরের দেখানো পথে যখন একবার হাঁটা শুরু করবেন, ঠিক তখনই শুভ সংকেতগুলো সব অ্যাক্টিভ হয়ে যাবে, যার কারণে ব্যক্তি ছাইয়ের ভিতরে হাত দিলেও সোনা নিয়ে বের হবে। উদাহরণস্বরূপ রামায়ণ রচনা করেছিলেন একজন দস্যু, যার নাম ছিল রত্নাকর। সেই রত্নাকরই কিন্তু পরবর্তীতে রামায়ণের মতো বিখ্যাত ধর্মীয় গ্রন্থ তৈরি করে ফেলেছিলেন এবং পরে তার নাম হয়েছিল বাল্মীকি। এগুলো কেন হয়েছে তার কারণ কি একটু আন্দাজ করতে পারছেন? তাই ছেলেদের ক্ষেত্রে ডান হাতে শুভ সংকেত নেই, কিন্তু বাম হাতে আছে। এমনটা থাকলে নিশ্চিন্ত থাকুন, আপনি অবশ্যই শুভ ফলের প্রাপ্তি সঞ্চার করতে সক্ষম হবেন। আমাদের আশেপাশে এমন ব্যক্তি আছে যাদের হঠাৎই আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার মতো অবস্থা। এখন তো বুঝতে পারছেন কেন এমনটা হয়। বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। ধরুন কোনো জাতকের নিয়তির হাতে অর্থাৎ বাম হাতে রবি পর্বতে ক্রস সংকেত আছে, কিন্তু ডান হাতে নেই। পাশাপাশি ব্যক্তি কর্মজীবনে বেশ দাপটের সাথে কাজ করে যাচ্ছে। এমনটা হওয়ার অর্থ কি? যেখানে আপনি বিগত জন্মে খারাপ কর্মের ফল থাকলেও এই জন্মে আপনি ভালো আছেন।
এমনটা ভাবলে একটু থামুন, কারণ বিগত জন্মের কর্মফলের প্রভাব আপনার এ জন্মের কর্মেতেও পড়বে। অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে যতই ভালো থাকুন না কেন, আপনার নিয়তি হাতে অশুভ থাকলে এই জন্মেও কর্মফলে কিছু সময় আপনার অশুভ কর্মফল ভোগ করতে হতে পারে। অশুভ ফল ভোগের ভিতর দিয়ে আপনার কিছুটা সময় অতিবাহিত হতে পারে। চাকরি চলছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু হঠাৎ করেই দেখবেন চাকরি আর নেই। তার কারণ হলো পূর্বজন্মের কর্মফল। আবার যখন পূর্বজন্মের কর্মফল এই জন্মের ভোগ পূর্ণ হবে, তখন আপনি আবার কর্মে গতি ফিরে পাবেন। আপনি আবারও হঠাৎ করেই নতুন চাকরি পেয়ে যাবেন, যা আগের থেকেও ভালো। তাই যদি কোনো ছেলের বাম হাতে গ্রহ পর্বত অশুভ অবস্থায় থাকে, হাতে যদি বেশি রাহু রেখা থাকে, তিল চিহ্ন থাকে, জপ চিহ্ন থাকে, কাটাকাটি থাকে, ক্রস চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, তার মানে ওই ব্যক্তি পূর্বজন্মে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, যা এই জন্মে তাকে কিছুটা হলেও ভোগ করতে হবে। যার কারণে একটা প্রবাদ বাক্য খুবই প্রচলিত হয়েছে, তা হলো যার জন্য করি চুরি সেই বলে চোর। এই প্রবাদ বাক্যের উৎপত্তি হলো পূর্বজন্মের কর্মফল। তা না হলে কেন ভালো করতে গিয়ে তাকে দোষের ভাগিদার হতে হয়? তারও একটাই কারণ, আপনার পূর্বজন্মের সিগনালে এখনো আপনি আটকে আছেন। যেই আপনার পূর্বজন্মের কর্মফল ভোগ করা হয়ে যাবে, তখনই দেখবেন সুপারফাস্ট গতিতে আপনি জীবনে সফলতা অর্জনের দিকে এগিয়ে যাচ্ছেন। হাতের রেখা বিচার করতে গিয়ে আমার এমন অভিজ্ঞতা অনেকবার হয়েছে, ডান হাতে কোনো অশুভ সংকেত নেই, গ্রহ পর্বত সব ঠিক অবস্থায় আছে, তারপরও আপনি জীবনে হতাশ, নিরাশ, কিছু থেকে কিছুই বুঝতে পারছেন না। এমনটা হলে অবশ্যই আপনি বিপরীত হাত লক্ষ্য করুন, নিয়তি হাতে আপনার কি অবস্থায় আছে, উত্তরটা আপনি ঠিকই পেয়ে যাবেন। ঠিক অনুরূপভাবে এই জন্মে যদি কেউ লুটপাট করে, চুরি ডাকাতি করে এবং সকলের চোখ ফাঁকি দিয়ে জীবন কাটিয়ে দিতে সক্ষম হয়, আর মনে মনে এটাই ভাবে যে তার জীবনে খুব ভালো সময় কেটে গেল, কোনো অভাব থাকলো না, কেউ কিছু জানতে পারলো না, সে হয়তো মনে মনে এটাও ভাববে যে সৃষ্টিকর্তা হয়তো তাকে এজন্যই পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে ওই ব্যক্তির জন্য এক বালতি সমবেদনা, কারণ পরবর্তী জীবনে এই জন্মের কুকর্মের ফল ভোগ করতেই হবে। সেই ক্ষেত্রে ওই ব্যক্তির নিয়তির হাত, অর্থাৎ পুরুষ হলে বাম হাতে তেমন কোনো শুভ সংকেতের উদয় হবে না, গ্রহ পর্বত ডাউন হয়ে থাকবে, হাতে আঁকাবাঁকা রেখা এসে ভরে যাবে, অশুভ চিহ্নযুক্ত হাত নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করবে।
তার একটাই কারণ হলো পূর্বজন্মের কর্মফল। অনেক সময় এমনও হতে পারে যে আপনার পূর্বজন্মের যে নিয়তির হাত রয়েছে, সেই হাতের যে শুভ সংকেত রয়েছে, পাশাপাশি আপনার বর্তমান জীবনেও আপনার হাতে নতুন আরও বেশ কিছু শুভ সংকেতের সৃষ্টি হলো। এমনটা হলে আপনি গত জন্মের যে পূর্ণ সঞ্চয় করেছেন, এ জন্মে সেই শুভ কর্মফল ভোগের পাশাপাশি বর্তমান জন্মে যে শুভ যোগের সৃষ্টি হলো, তা আপনার পরবর্তী জন্মে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে আপনার জীবনকে সুখ সমৃদ্ধি সফলতায় ভরিয়ে দেবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। পাশাপাশি এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখতে সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।